ভাই বলেন।
আসলে অনেকেই জানতে চান যে আমরা কোথায় কাজ করি, কিভাবে করি। আসলে আমাদের একটা টিমের মাধ্যমে কাজ হয়। সারা বাংলাদেশে আমরা ইতিমধ্যে 500 প্লাস বাড়ি ডিজাইন করেছি 55টা জেলায়। তো এই বাড়িটা একটু ভিন্ন, যে কম জায়গার ভিতরে আপনি 50 লাখ প্লাসের ভিতরে আপনি এত সুন্দর একটা বাড়ি করাটা আসলে একটা স্বপ্ন। তো সাইদ আহমেদ ভাইয়ের স্বপ্ন ছিল যে একটা বাড়ি করবে, তবে ওনাকে ধন্যবাদ জানানো দরকার এই জন্য, এটা কিন্তু একটা পৌরসভা এবং পৌরসভা রোডের পাশে এই বাড়িটা। উনি এটাকে বিজনেস পারপাসে না গিয়ে ব্যক্তি অর্থাৎ নিজের পার্সোনাল বাড়ি করেছেন। অনেকে হয়তো চিন্তা করতো যে এক দুইতলা আমি এটা ভাড়া দেই, তারপর আমি থাকি। আসলে ডুপ্লেক্স অথবা বসবাসের জন্য একটা নীরব পরিবেশ দরকার, ভালো একটা জায়গা দরকার, নিরিবিলি একটা পরিবেশ দরকার। সেই বিষয়টা উনি উপলব্ধি করে আমাদেরকে ওনার বিষয়গুলো জানায়, আমরা বাড়িটা ডিজাইন করি। তবে ডিজাইনের ক্ষেত্রে ওনার যেই পছন্দ ছিল যে একটু খোলামেলা হবে, আপনারা দেখেছেন অনেক বাড়িতে একটু হিবিজিবি হয়, ভিতরে ড্রয়িং রুম বড় হয় না বা বসার জন্য ভালো একটা স্পেস থাকে না। উনি কিন্তু নিচে মাত্র দুইটা বেডরুম করছেন। এটা আসলে এত বড় বাড়িতে দুইটা বেডরুম করাটা অনেকেই মানে অনেক বেডরুম চান। আসলে ডুপ্লেক্স বাড়িতে অনেক বেডরুম হয় না, নিচতলাটা একটু খোলামেলা রাখবেন এবং উপরে গিয়ে আপনার চাহিদাটা ফিল আপ করবেন। আর আমরা যে কাজ করি এই কাজগুলো কিন্তু আমরা আপনাদেরকে শো করি, দেখাই। এর মূল কারণ হচ্ছে আপনারা যাতে কোথাও বিভিন্ন বিষয়ে প্রতারণার শিকার না হন। বাড়ির বিষয়ে অনেকে বলে 14 লাখ, 20 লাখ, 25 লাখ টাকায় ডুপ্লেক্স বাড়ি, 10 লাখ টাকায় ডুপ্লেক্স বাড়ি। আসলে এটা সম্ভব না। অনেকেই আমাদেরকে বলেন বাড়ি করতে কয় টাকা যায়। বাড়ি করতে হলে আপনাকে অবশ্যই আপনার চাহিদা অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী বাড়ি করতে হবে। আমরা ভাইয়ের বাজেট অনুযায়ী বাড়িটা করে দিয়েছি।
তো প্রিভিয়ার্স, আমরা এই বাড়িটি সৈয়দ আহমেদ ভাইয়ের জন্য করে দিয়েছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে এই বাড়ির বিষয়ে কথা হয়েছে। তো যারা 1200 স্কোয়ার ফিটের মধ্যে 3টা বেডরুম, 2টা টয়লেট, কিচেন, ড্রয়িং, ডাইনিং দিয়ে সুন্দর এবং আধুনিক মানের একটি বাড়ি করতে চান, তারা চাইলে বাড়ির ডিজাইনটি দেখে নেবেন। আমরা আসলে চেষ্টা করি আপনাদেরকে সবসময় কম খরচে আধুনিক বাড়ির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো এই বাড়ির ডিজাইনটা হচ্ছে নাঙ্গলকোট পৌরসভা, নাঙ্গলকোট বাজার সংলগ্ন, এবং এই বাড়িটা পৌরসভা এরিয়াতে অনেক দামি একটা জায়গা। চাইলে উনি এটা কমার্শিয়াল বা রেসিডেন্সিয়াল এরিয়াতে কাজ করতে পারতো, কিন্তু ওনার একটা ইচ্ছে ছিল উনি একটি ডুপ্লেক্স বাড়ি করবেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ওনার মনের ইচ্ছা পূরণ করেছেন। দেখতে পাচ্ছেন বাড়িটার ভিতরে অবস্থা, অর্থাৎ ভিতরে এন্ট্রেন্সের পরেই আপনি বড় একটি হলরুম পাবেন, পাশে একটি গেস্ট প্যাড, একটি টয়লেট, রাউন্ড সিঁড়ি, একটি কমন বেডরুম এবং নিচে কিন্তু অনেক বড় একটি ডাইনিং স্পেস। এখানে রাউন্ড সিঁড়িটা খুব কম জায়গার ভিতর করা হয়েছে।
দোতলায় আপনি যা পাচ্ছেন ড্রয়িং ডাইনিং একসাথে এবং সামনে বরাবর টেরেস এবং পাশ দিয়ে রুমের সেটিং করা আছে। তো এখানে প্রত্যেকটা বিষয় উনি একেবারে সিম্পলভাবে গুছিয়েছেন, চেষ্টা করেছেন ওনার সাধ্যের আলোকে সুন্দর করে করার জন্য। তো এখানে উপরে উনি রুমগুলো সুন্দর করে সেট আপ করেছেন। তো এখানে টেরেসটা অনেক সুন্দর, বাইরে থেকে প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে লাকসাম নাঙ্গলকোট মেইন রাস্তার পাশেই। তো এখান দিয়ে বাইরের প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। প্রিভিয়াস এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ।